আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে আমার একটা খাতা। তো এই খাতাগুলো আমি লিখি। আরও ওখানে অনেক খাতা আছে, নিচে অনেক খাতা আছে, আমি দেখাইছিলাম একদিন। তো এই খাতাগুলো আমি লেখালেখি করি। তো এটা তো এখানে থাকে। আমি কিন্তু এগুলো অনেক লেখালেখি করছি, কিন্তু আসলে প্রচার করতে পারি নাই, কারণ ভয় ছিল। তো এখানে দেখবেন, এখানে লিখছি অনেকদিন আগে লেখা, কিন্তু আজকে দেখাই। লেখা কি, আরেকটি মুক্তিযুদ্ধ চাই, আরেকটি মুক্তিযুদ্ধ চাই। তো এখানে কি লিখছিলাম আপনাদের একটু শোনাই। আচ্ছা, তিরিশ লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার উদ্দেশ্য কী ছিল? পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অনেক বৈষম্য ছিল। যেমন তারা যদি একশো জনের মধ্যে নব্বই জন সরকারি চাকরি পেত, তাহলে বাংলাদেশের পেত দশজন। বাংলাদেশ বলতে পূর্ব পাকিস্তান তখনকার। তো এভাবে সব ক্ষেত্রে বৈষম্য ছিল, আর সেই বৈষম্য দূর করার জন্যই মূলত যুদ্ধ হয়েছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে জয়লাভ করে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু জাতি বা সাধারণ মানুষ কি স্বাধীন হতে পেরেছে? বৈষম্য কি দূর হয়েছে? না। কারণ স্বাধীনতার পরে যারাই ক্ষমতায় এসেছে তারাই শুধু নিজেদের কথা ভেবেছে। ক্ষমতায় যেতে হবে, ক্ষমতায় থাকতে হবে, অর্থ পাচার করতে হবে, দুর্নীতি করতে হবে, লুটে পুটে খেতে হবে, তাতে জনগণের যা হয় হোক। ফলে তো আমাদের ছাত্র ভাইয়েরা, ছাত্র সমাজ কিন্তু আমাদেরকে আবার দ্বিতীয় একটা বিজয় এনে দিয়েছে, স্বাধীনতা এনে দিয়েছে এবং বৈষম্য দূর করার যে চেষ্টা তারা করেছে, বৈষম্য দূর করার জন্য তারা আসলে লড়াই করেছে। এখন তারা যেই কাজগুলো করতেছে সেটা বৈষম্য বিহীন, অর্থাৎ বৈষম্য সেখানে নেই। এখন সামনে কি হয় আল্লাহ জানে। আমরা চাই শান্তি, সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে শান্তিতে থাকার তৌফিক দান করুক। আর তাদের যে মন মানসিকতা, তারা যেন সেই মন মানসিকতা নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারে, তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল।